নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা শুনছেন অদ্ভুত হলেও সত্যি। আজকে একটি শিকারের গল্প, নীলনদের দেশের তৃতীয় পর্ব, আমার হাতি শিকার। লেখক শ্রী যোগেন্দ্রনাথ গুপ্ত। আমি সে যাত্রায় অন্যান্য সঙ্গীদের সঙ্গ ছাড়িয়া কিছুদিনের জন্য নেটালে আসিয়াছিলাম। এখান হইতে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনিয়া লইয়া আবার শিকার করিবার উদ্যোগ আয়োজন করিতে প্রবৃত্ত হইলাম। 15ই এপ্রিল 1854। আজ ঘোড়ায় চড়িয়া তিনজন কাফরি ভৃত্য সঙ্গে লইয়া তুগেলার দিকে চলিলাম। কয়েকটা দিন মিস্টার এডমন্ডস্টোনের ওখানে থাকিব স্থির করিয়াছিলাম। আমি পূর্বে খবর পাইয়াছিলাম যে মিস্টার এডমন্ডস্টোন আমার জন্য মাতাকুলা নদীর ধারে অপেক্ষা করিতেছেন। আমি তাহার উদ্দেশ্যেই রওনা হইলাম। পথে এক বন্ধুর তাঁবুতে রাত্রি যাপন করিলাম। পরদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই আবার রওনা হইলাম। কি বিশ্রী পথ, ঝোপ জঙ্গলে ভরা আর উঁচু নিচু, পদে পদে বিপদের আশঙ্কা। সেদিন খানিক দূরে যাইয়া পথ হারাইয়া ফেলায় একটা কাফরি পল্লীতে রাত্রি যাপন করিলাম। অনেক কষ্টে তার পরের দিন বন্ধুর তাঁবুতে আসিয়া শুনি বন্ধুবর স্থানান্তরে চলিয়া গিয়াছেন। ভাবিয়াছিলাম এখানে খাদ্য জুটিবে, কিন্তু তাহা আর হইল না। কোন প্রকারে নিজের খাবার জোগাড় করিয়া লইলাম। আমি এখানে পৌঁছিবার 2 দিন পরেই আমার কাফরি অনুচরেরা জিনিসপত্র, সাজ সরঞ্জাম ইত্যাদি লইয়া আসিল। কাজেই আমি আরো কয়েক মাইল দূরবর্তী স্থানে যাইয়া তাঁবু গাড়িলাম। এই তাঁবুর সংস্থানটি অতি সুন্দর হইয়াছিল। তাঁবুর পশ্চাতে শ্যামল পর্বতশ্রেণী, সম্মুখে ডান দিকে বিস্তৃত মাঠ, বাম দিকে একটি প্রশস্ত ঝিল আর সম্মুখে নদী। এ কয়দিন গ্রামের লোকদের কাছ হইতে সব সংবাদ সংগ্রহ করিতেছিলাম, কোথায় হাতি পাওয়া যায়। এখানকার কাফরিপল্লী হইতে এক প্রকার ফল সংগ্রহ করিলাম। সেই ফলের নাম আমবুক, বেশ সুস্বাদু ফল। একদিন বিকেলবেলা চুপচাপ বসিয়া একখানা ভ্রমণ কাহিনীর বই পড়িতেছি। এমন সময় দূরে চারিজন শ্বেতাঙ্গকে এদিকে আসিতে দেখিলাম। তাহাদের সঙ্গে কতগুলি গরুর গাড়ি, অনেক কাফরি, জুলুভৃত্য, মজুর ও গাড়োয়ান ছিল। তাহারা নিকটে আসিলে পর Mister White, Mister Harris, Mister Steele প্রভৃতিকে দেখিয়া অত্যন্ত আনন্দ হইল। নদীর তীরে মাঠের উপর সারি সারি তাঁবু পড়িল। কাফরিরা সাময়িকভাবে সারি সারি কুড়েঘর তৈয়ারি করিয়া লইল। 30শে এপ্রিল, আকাশ মেঘাচ্ছন্ন। কিভাবে সময় কাটাইব তাহাই কেবল ভাবিতেছিলাম। সারাদিন ঝুপঝুপ করিয়া বৃষ্টি পড়িতে লাগিল। দুপুরবেলা এক কাতলি জল গরম করিয়া সকলে মিলিয়া কাফি প্রস্তুত করিয়া খাইলাম। পরের দিনও সমানভাবে বৃষ্টি পড়িতে লাগিল।
তাঁবুর ভিতরে জল পড়িতে লাগিল। আমিও মিস্টার হ্যারিস এক তাঁবুতে ছিলাম। আমাদের অবস্থা একেবারে শোচনীয়তর হইয়াছিল। আমরা তাঁবুর ভিতর মাটির মধ্যে একটা নর্দমা কাটিয়া দিয়া জল বাহির করিয়া দিলাম। দুর্ভাগ্য এমনই যে তাঁবুর মধ্যে জ্বালানি কাঠ একেবারেই ছিল না। আমাদের অনুচরেরা এই দুর্দিনে খোলা মাঠের মধ্যে নদীর পাড়ে থাকিতে না পারিয়া নিকটবর্তী কাফরি পল্লীতে যাইয়া আশ্রয় লইয়াছিল। এইরূপ অবস্থায় তাহাদের কোনো প্রকারেই দোষ দেওয়া যাইতে পারে না। এইভাবে 4-5 দিন তাঁবুতেই কাটাইতে হইল। 7ই মে তারিখের কথা বলিতেছি। আকাশ পরিষ্কার হইয়া গিয়াছে, চুপ করিয়া বসিয়া থাকা আর চলে না। তাই বাহির হইয়া নদীর পাড় দিয়া যাইতে যাইতে এক ঝাঁক হাঁস দেখিতে পাইলাম। ইহাদের পালকে সোনালি আভা আছে বলিয়া ইহাদিগকে বলে সোনার হাঁস বা গোল্ডেন গুস। আমি অনেকগুলি এই হাঁস মারিলাম। আজ বড় শীত, কয়েকদিন বৃষ্টির পর সূর্য উঠিলে কি হইবে? কনকনে হাওয়ার জন্য হাড় শুদ্ধ কাঁপিতেছিল। হাঁসগুলি কোমরবন্ধে ঝুলাইয়া লইয়া তাঁবুতে ফিরিয়া যাইতেছি। এমন সময় গ্রামের মধ্যে হইতে একটি বালকের করুণ আর্তনাদ শুনিতে পাইয়া গ্রামে প্রবেশ করিলাম। গ্রামের মধ্যে একটি কাফরি চাষার বাড়িতে যাইয়া এক অদ্ভুত কাণ্ড দেখিলাম। একটি 10 বছরের কাফরি বালককে মাটির ভিতর শোয়াইয়া রাখিয়া একজন কাফরি ওঝা একটা আগুনের হাঁড়ির ভিতর পা রাখিয়া সেই উত্তপ্ত পা দিয়া ওই হতভাগ্য বালকের পিঠে ও বুকে ঘষিতেছিল। কাফরিদের পায়ের তলাটা এত পুরু থাকে যে তাহাদের কোনরূপ স্পর্শানুভূতি থাকে না। উহাদের পায়ের চামড়া গরুর খুরের মতো শক্ত থাকে। আমি তাহাকে এইরূপভাবে বালককে পীড়ন করিতে নিষেধ করিলাম, কিন্তু কে কাহার কথা শোনে? গ্রামের পুরুষ ও স্ত্রীলোকেরা সকলে আসিয়া এই অমানুষিক কার্য করিতে দেখিয়াও আনন্দ প্রকাশ করিতেছিল। আমি এই কাফরিদের গ্রামে থাকিতে একটি অতি বৃহদাকার ঈগল পাখি মারিয়াছিলাম। নদীর পাড়ে পাড়ে অনেক গিনিফাউলও চড়িতেছিল, তাহাদের অনেকগুলি শিকার করিয়াছিলাম। কিন্তু আমার তো এইবার এজন্য শিকারে আসা নয়। একদিন অতি প্রত্যুষে দুইজন জুলুকে সঙ্গে লইয়া পনগোলা নামক অঞ্চলের দিকে রওনা হইলাম। তাহারা আমার কাপড় জামা সামান্য জিনিসপত্র সঙ্গে লইয়া চলিল। আমি এই কাফরি গ্রামের সর্দারের স্ত্রী কোকিজাজির জিম্মায় গাড়ি, তাঁবু ও অন্যান্য জিনিসপত্র রাখিয়া দুইজন মোটবাহী অনুচর এবং দুইজন শিক্ষিত কাফরি শিকারী লইয়া হাতি শিকারে বাহির হইলাম। আমার সঙ্গে মজুরদের এই চুক্তি হইয়াছিল যে যদি আমি হাতি শিকার করিতে পারি তাহা হইলে তাহারা উহার চর্বি পাইবে। পথে চলিতে চলিতে আরও একজন কাফরি আমাদের সঙ্গী হইল।
আমি বেশি লোক সঙ্গে লইবার পক্ষপাতী ছিলাম না, দুইজন লোক হইলেই বেশ হইত, কিন্তু একেবারে 7-8 জন হইয়া পড়িল। এই পথে 4-5 মাইল দূরে দূরেই এক একটি কাফরি পল্লী ছিল। গ্রামের বাহিরে কোনো একটা কুঁড়ে ঘরে মাদুর বিছাইয়া রাত্রিতে ল্যাম্প জ্বালিয়া বই পড়তাম। ইঁদুরেরা রাত্রিতে বড়ই উপদ্রব করিত। আমার সঙ্গে খাদ্য হিসাবে প্রচুর পরিমাণে মাংস থাকিত বলিয়াই উপদ্রব বেশি হইত। পরের দিন সকালবেলা ঘরের কাছে বসিয়া আছি, এমন সময় দেখিলাম দূরের মাঠের মধ্যে দিয়া তিনটি সিংহ যাইতেছে। আমি এই সিংহ তিনটিকে শিকার করিতে উৎসুক হইলাম, কিন্তু আমার সঙ্গী বলিল,
শিকার করে তো লাভ হবে না, আর শিকার করিয়া ওই সিংহটিকেই বা কোথায় রাখিব?
কথাটা বেশ মনে লাগিল। আমরা পথে ইউমকুশি নামে একটি নদী পার হইলাম। নদীর জল স্বচ্ছ ও শীতল, দুই দিকে তরুশ্রেণী ছায়া করিয়া বহুদূর পর্যন্ত চলিয়া গিয়াছে। এখানে নদীর পাড়ে একটি হাট বসিয়াছিল। সেখান হইতে কয়েকটি মুরগি, ডিম, ভালো চাউল, মাদুর এইসব কিনিয়া লইলাম। কাফরিরা কৃষিকার্যে দক্ষ। এদেশের রাঙা আলু, পেঁপে প্রভৃতির খুব বড় বড় হয় এবং সুখাদ্যও বটে। নদীর জলে রাজহাঁস, সারস ও বক চড়িতেছিল। বিরাট দেহী জলহস্তী ও কুমিরেরা নির্ভীকভাবে ইতস্তত সঞ্চরণ করিতেছিল। এইভাবে পঙ্গলা যাইবার পথে একটি কাফরি পল্লীতে রাত্রি কাটাইলাম এবং যে নৌকাতে আসিয়াছিলাম সেই নৌকাখানি বিদায় দিলাম। অতি প্রত্যুষে পঙ্গলা লক্ষ্য করিয়া রওনা হইলাম। দুই দিকে বিস্তৃত প্রান্তর। এই প্রান্তরে ঝোপঝাড় খুব বেশি। মাঝে মাঝে 7-8 ফিট কিংবা স্থানে স্থানে তাহার চেয়েও অনেক বেশি গভীর গর্ত দেখিতে পাইতেছিলাম। এই গর্তগুলি ডালপালা দিয়ে ঢাকিয়া রাখে। তারপর কোনো জন্তু জানোয়ার যাইবার সময় উহার মধ্যে পড়িয়া প্রাণ হারায়। আমরা প্রায় 10-12 মাইল পথ পার হইয়াছি, এমন সময় আমার সঙ্গী কাফরিরা চিৎকার করিয়া উঠিল,
নানসিন থমু, নানসিন থমু।
অর্থাৎ ওই দেখো হাতি। আমি দেখিলাম প্রায় 3 পোয়া মাইল বা 1 মাইল দূরে একটা প্রকাণ্ড হাতি যাইতেছে। আমি তো ইহাই চাইতেছিলাম। আনন্দে উৎফুল্ল হইয়া উঠিলাম। আমি 24টা বুলেট, 2টি বন্দুক, 2 ফ্লাক্স বারুদ এবং কতগুলি ক্যাপ সঙ্গে লইলাম। আমি ভাবিতে পারি নাই যে এইরূপ সম্পূর্ণ আকস্মিকভাবে হাতির দর্শন মিলিবে। ভাবিলাম যখন দর্শন মিলিয়াছে তখন একবার শিকার করিতে চেষ্টা করিবই। এইভাবে যখন সব প্রস্তুত তখন চাহিয়া দেখিলাম একটি তো নয়, প্রায় 15টি হাতি একটির পর একটি এইভাবে সার বাঁধিয়া চলিয়াছে।
একটি হাতির লম্বা বড় বড় দাঁত দুইটি দেখা যাইতেছিল। আমি ভাবিলাম যে করিয়াই হোক এই দাঁত দুইটি সংগ্রহ করিব। সঙ্গে আর কেহই নাই, একা হাতি শিকারের ন্যায় দুঃসাহসিক কার্যে প্রবৃত্ত হইব। এদিকে হাতি যখন প্রায় 100 গজ মাত্র দূরে আসিয়া পড়িয়াছে, এমন সময় আমার গাইড বা পথপ্রদর্শক আমাতঙ্গা আর এক পাও অগ্রসর হইতে চাহিল না। তাই তো কি বিপদ, একা এই দুঃসাহসিক কার্য করিব। আমার একটু দুর্বলতা আসিল। ওদিকে গাছের ডাল ভাঙিয়া চারিদিক তছনছ করিয়া হাতির দল চলিতে লাগিল। আমার লক্ষ্য ছিল সেই দাঁতওয়ালা বড় হাতিটি, কিন্তু সেটিকে আর কিছু পরে দেখিতে পাইলাম না। প্রায় 30 গজ মাত্র দূরে যখন আসিয়াছি, তখন আমার কুকুর ফ্লাই ঘন ঘন চিৎকার করিতে লাগিল। ঘেউ ঘেউ শব্দ শুনিয়াই হাতিগুলি বেগে চলিয়া গেল। আমি ইহাদের পশ্চাৎ পশ্চাৎ প্রায় 6 মাইল পর্যন্ত দৌড়াইয়াছিলাম। এই সময়ের মধ্যে মাত্র একটি গুলি করিয়াছিলাম, কিন্তু গুলি লাগিল না। হস্তিযূথ নিরাপদে পলায়ন করিল। আমি অনেক শিকার করিয়াছি, কিন্তু পনগোলা যাইবার পথে এই যে হাতি শিকার করিবার সুযোগ পাইয়া যে আনন্দ হইয়াছিল, তাহার সহিত অন্য কিছুরই তুলনা হইতে পারে না। শিকার করিতে পারি নাই বলিয়া কোনো দুঃখ হয় নাই। সুযোগ পাইবার আনন্দেই আমি উল্লসিত হইয়াছিলাম। আমি হাতির পেছনে ছুটিয়া মৃতপ্রায় হইয়াছিলাম। সারাদিন এক ফোঁটা জলও পান করি নাই। এইভাবে পনগোলা নদীর পাড়ে আসিয়া পৌঁছিলাম। এখানে আসিয়া সত্য সত্যই প্রাণ জুড়াইয়া গেল। নদীর তীরে অনেক অজানা বড় বড় গাছ, ডুমুর গাছও অনেক। এইসব ডুমুর গাছ আকারে খুব বড় হয়। নদীর জল যেমন ঠান্ডা তেমনি পরিষ্কার। আঁজলা পুড়িয়া জল পান করিয়া তৃষ্ণা দূর করিলাম। পনগোলা নদীর পাড়ে পাড়ে অনেক কাফরি গ্রাম। নদীর ওপারেই আমাদের যাইতে হইবে। একখানা নৌকায় নদীর ওপারে আসিলাম। নদীর পাড়েই একটি গ্রাম পাইলাম। গ্রামের নাম মপুতা। এখানে বেশ আরামে রাত কাটিল। আমার কাফরি ভৃত্য জ্যাকের বাড়ি এখানকারই একটি কাছাকাছি গ্রামে। পরদিন সকালবেলা জ্যাক আসিয়া উপস্থিত। এই গ্রাম হইতে আমরা একজন গাইড লইলাম। লোকটা কুঁজো ও বামন। পা দুখানার গড়ন ছিল অদ্ভুত রকমের, কিন্তু সে ওই অদ্ভুত পা দুখানার উপর ভর করিয়া এত দ্রুত বেগে ছুটিত যে আমরা দৌড়াইয়াও তাহার নাগাল পাইতাম না। এইভাবে প্রায় 20 মাইল পথ হাঁটিয়া একটি বড় কাফরি গ্রামে আসিলাম। এই গ্রামের সর্দারের কাছে আমার হাতি শিকারের কথা বলায় সে নিজেও আমাদের সঙ্গী হইবার জন্য ঔৎসুক্য প্রকাশ করিল।
সেদিন রাত্রিতে সর্দারের আদর ও অভ্যর্থনার মধ্যে দিয়া বেশ আরামে কাটিয়া গেল। পরদিন আমরা 15 জন সাহসী কাফরি ও কাফরি সর্দারকে সঙ্গে লইয়া আমাদের সেই বামনবীর পথ প্রদর্শকের নির্দিষ্ট পথে চলিতে লাগিলাম। এইবার সঙ্গে কতকগুলি কম্বল লইয়াছিলাম, কেননা এই অঞ্চলের লোকেরা কম্বল উপহার পাইলে অত্যন্ত সন্তুষ্ট হইয়া থাকে। অনেক পথ চলিলাম, কোথায় হাতি, একটি সামান্য শিকারও মিলিল না। পথে আমি শুধু একটা বুনো মহিষ শিকার করিয়াছিলাম মাত্র। সন্ধ্যার একটু পূর্বে একটা ছোট নদীর পাড়ে পৌঁছিলাম। পাড়ের কাছাকাছি একটা মস্ত বড় জলহস্তী শুইয়াছিল। তাহাকে ওইভাবে পড়িয়া থাকিতে দেখিয়া আর গুলি করিবার ইচ্ছাটা দমন করিতে পারিলাম না। আমি তাড়াতাড়ি উহার কাছে যাইয়া উপর্যুপরি দুইটি গুলি করিলাম, কিন্তু কি আশ্চর্য, দুইটি গুলি ব্যর্থ হইল। গুলির শব্দে জলহস্তিটি ক্রমশ দূরে সরিয়া যাইতে লাগিল। আমি আবার একটি গুলি করিলাম, কোনো ফলই হইল না। একে একে তিনটে গুলি ব্যর্থ হইল। সূর্যের আলো আসিয়া জলহস্তিটার গায়ে পড়ায় বোধহয় এইভাবে গুলির পর গুলি ব্যর্থ হইতেছিল। তারপর আমি নদীর কিনারা দিয়ে চলিতে চলিতে একেবারে কোমর পর্যন্ত কাদামাটির মধ্যে আটকা পড়িয়া গিয়াছিলাম। কিন্তু আমার ও সঙ্গী কাফরিদের শত চেষ্টাতেও এই জলহস্তিটাকে কোনো মতেই শিকার করিতে পারিলাম না। এত বড় ব্যর্থতা আমার জীবনে বড় একটা হয় নাই। আমাদের বামন পথ প্রদর্শকটি যে কোন সুযোগে বনপথে অদৃশ্য হইয়াছিল তাহার আর সন্ধান পাইলাম না। সে রাত্রিতে প্রায় 20 মাইল পথ হাঁটিয়া সে কাফরি সর্দারের বাড়ি আসিয়া বিশ্রাম করিলাম। সেখানে 4-5 দিন কাটাইয়া তবে সুস্থ হইয়াছিলাম। এ গ্রামের কাফরি সর্দার লোকটি খুবই ভালো ছিল। সে আমাকে নানাভাবে আদর যত্ন করিয়াছিল, কিন্তু হাতির কোনো খোঁজ না পাওয়ায় সেও খুব দুঃখিত হইয়াছে। এখানে থাকিতে একদিন আমরা 4-5টি কৃষ্ণসার মৃগ শিকার করিয়াছিলাম মাত্র। এইভাবে এবারকার শিকার অভিযান শেষ হইল। আবার ডারবানে ফিরিয়া গেলাম। কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করুন সকলের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এইরকম গল্প নিয়ে প্রতি শনিবার ঠিক দুপুর 1টায় আমি হাজির থাকছি এই চ্যানেলে। তাহলে বেল আইকনটিও টিপে দিন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আজকের মতো নমস্কার।